সাত সাতটি শক্ত ছাদ আমি আল্লাহ বানিয়ে দিয়েছি।
আমাদের মাথার উপরে সাত সাতটি আসমান আমার আল্লাহ আমাদেরকে দিয়েছে।
হে দুনিয়ার মুসলমান, কেন আমরা আল্লাহ পাকের শুকর আদায় করব? মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিন, হে দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহু হুয়া খায়রুর রাজিকিন। ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের দুনিয়াতে আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক দান করেছি।
কি আমাদের আছে? এই আসমান জমিন আল্লাহর, মাথার উপরে ছাদ মহান আল্লাহর। আল্লাহ বলছে দুনিয়াতে তোমাদের রেজেক দিয়েছি আমি আল্লাহ। আমরা খালি রেজেক মনে করি খাওয়া, রেজেক খালি মনে করি ভাত খাওয়া, রুটি খাওয়া বা ইত্যাদি খাবার খাওয়া খালি রেজেক না। রেজেকের আবিধানিক অর্থ তা নয়,
যা কিছু মানুষের জন্য প্রয়োজনীয়, যা কিছু মহান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সবটুকুই হলো আল্লাহর দেওয়া রিজিক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আল্লাহ আরেক জায়গায় বলেছেন, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পৃথিবীর যত কিছু রিজিক সব আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো সব কিছুই মহান আল্লাহর দেওয়া। পৃথিবীতে পাওয়ার কার, ক্ষমতা কার? আমরা আমাদের পাওয়ার, আমাদের ক্ষমতা দেখাই, কিন্তু মনে রাখতে হবে এই পৃথিবীটা আপনার জন্য চিরস্থায়ী নয়। পৃথিবীটা আমাদের জন্য চিরস্থায়ী, কারুর জন্য চিরস্থায়ী নয়। মহান আল্লাহ কোরআন পাকেই আমাদেরকে বললেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, একদিন তোমাদেরকে মৃত্যু বরণ করতে হবে।
মৃত্যু তোমাদের জন্য অনিবার্য, মৃত্যু থেকে তোমরা কেউ রেহাই পাবে না। আমরা যদি মনে করি মৃত্যু থেকে রেহাই পাওয়ার জন্য আমরা শক্ত একটি জায়গার ব্যবস্থা করব যেখানে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ঢুকতে পারবে না, এই রকম জায়গা অবস্থান করলেও আপনার ঈমান, আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস কি বলে সম্ভব?
সম্ভব? সম্ভব নয়। মহান আল্লাহ পাক তাকে এমন পাওয়ার, এমন ক্ষমতা আল্লাহ তার এই হিকমা দিয়েছে, আপনি যে স্থানেই আপনি আপনার স্থান রাখেন না কেন, মহান আল্লাহ সেখান থেকে আপনার রুহু কবজ করার ক্ষমতা রাখেন। মৌত থেকেও আমাদের রেহাই পাওয়ার সুযোগ নাই। দুনিয়াতে আমাদেরকে মহান আল্লাহ সবকিছু দিয়েছেন, মাথার উপরে ছাদ দিয়েছেন, এই দুনিয়া দিয়েছেন, আসমান দিয়েছেন, রেজেক দিয়েছেন আল্লাহ। তারপরে মহান আল্লাহ আমাদেরকে স্মরণ করাচ্ছে, বান্দা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নফসের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ এই মৃত্যু থেকে পলায়ন করার সুযোগ পাবে না। ডেভেলপ মৃত্যুর কতটা আমরা মৃত্যুকে কতটা পাতেহ করে চলতে পেরেছি, এটা ভাবার বিষয় রয়েছে। আসলে আমাদের সাধারণ নলেজ, সাধারণ নসিহাত, ওয়াজ এইরকম ভাবে আমাদের কানে পৌঁছেছে, কিছু হোক না হোক ইমানটা নিয়ে মরতে পারলেই জান্নাতে একদিন চলে যাব। কথা ঠিক না ভুল? কিছু হোক না হোক একটু ইমানটা যদি নিয়ে মরতে পারি জান্নাতে চলে যাব। নামাজি যদি কোনো বেনামাজিকে বলে ভাই নামাজ পড়ো, কিছু বেল সাইজের বেলাইনের লোক আছে, তারা জবাবে বলে কি নামাজ পড়বো ভাই, আমি হয়তো নামাজ পড়ি নে, কিন্তু আমি তো দেখছি, তোমারকে বলছি না, তবে তোমার সাথে আর যে মুসল্লিরা নামাজ পড়ে ও না মুসল্লিদের থেকে আমার মনে হয় ইমান ভালো আছে। নামাজ পড়ে নামাজিদের থেকে আমার ইমানটা ভালো আছে। আসলে তাদের কাছে ওয়াজ যেমন পৌঁছেছে বা তারা যেমন বুঝেছে, যেমন জ্ঞান সঞ্চয় করেছে, তাদের একিন, তাদের বিশ্বাস, ইবাদত ছাড়া, আমল ছাড়া ইমান তাদের রাখা যায় বা ইমান থাকে। আসলে কি এটা বাস্তব? তবে এ কথাগুলি বাস্তব হওয়ার পিছনে কিছু কারণ আছে। চলুন আমি কারণগুলো একটু বলি।
বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার উম্মত উম্মতিরা, তোমরা যদি জবানে একবার ঈমানের কালেমাটা পড়ে নাও, একবার যদি একত্ববাদের স্বীকার করো, একবার যদি শাহাদাতের বাণী পড়ে নাও, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নাই। ও দুনিয়ার উম্মত উম্মতিরা, তোমরা প্রবেশ করবে আল্লাহ পাকের দয়ার জান্নাতে।
ওয়াজ হচ্ছে। আসলে আরবির ব্যাকরণ সঠিক না জানার কারণে সমাজের কাছে এই নসিহত পৌঁছেছে। কলেমা পড়লে জান্নাতে প্রবেশ করবে। চলুন পাশাপাশি আর একটা হাদিস রাখি যা শুরুতে আমি রেখেছিলাম।
قال النبي صلى الله عليه وسلم قال معاذ لبيك رسول الله قال معاذ لبيك رسول الله قال معاذ لبيك رسول الله। বিশ্ব নবী সরওয়ারে কায়নাত দয়ার নবী মায়ার নবী আমার ডাক দিলেন সাহাবী মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে। ক্বালা মাআজ, হে মাআজ, উত্তর দিলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির। হে তরুণেরা যুবকেরা, তিনি দ্বিতীয়বার ডাক দিলেন ক্বালা মাআজ, উত্তরে দিলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির। দ্বিতীয়বার আবার ডাক দিলেন ক্বালা মাআজ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বিশ্ব নবীকে সাহাবী ডেকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে একবার নয় আপনি আমাকে তিন তিনবার ডেকেছেন। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আর আমি আপনার তিন তিনবার ডাকে সাড়া দিয়েছি। বিশ্ব নবী আমার বললেন এ বাবা সাহাবী মাআজ, আর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার তিন তিনবার ডাকের সাড়া আমি রাসূলুল্লাহ শুনতে পেয়েছি।
তো সাহাবী মাআজের মনে প্রশ্ন জাগলো, রাসূলুল্লাহ এর আগেও আমাকে ডেকেছেন, কিন্তু নবীজি কখনো এইভাবে আমাকে ডাকেননি। একবার ডাকলে ডাকের সাড়া দিলে নবীজি আমার সাথে যদি প্রয়োজনীয় কিছু কথা বলার থাকতেন তিনি বলতেন, কিন্তু আজ তিন তিনবার ডেকে ডাকের সাড়া শুনতে পেয়েছে। বিদায় রাসূলুল্লাহ কিছু আমাকে বলতে চান যেটা আমার প্রতি বেশি প্রাধান্য করেছে, বা যে কথাটি বলবে সে কথাটির প্রতি বেশি প্রাধান্য দিয়েছে। তাই রাসূলুল্লাহ আমাকে তিন তিনবার ডেকেছে। বাংলায় একটা কথা আছে, বলে তিন সত্যি। বলছে ভাই তুমি আসবে, আর একজনকে বলছে ভাই তুমি অবশ্যই আসবে আসবে আসবে। মানে যাকে বলছে আসবে, না আসলে অসুবিধা নেই, আর যাকে বলছে কোনো কথা শুনতে চাই না, তুমি আসবে আসবে আসবে, যেটাকে বাংলায় তিন সত্যি করা বলা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী মাআজকে ডাকের সময় তিন সত্যি করলেন, একটু বেশি প্রাধান্য দিলেন। নবীজির কাছে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর এর আগেও আপনি আমার সাথে কথা বলেছেন, ডেকেছেন, কিন্তু আজকের যে ভাব, আপনার আজকের যে ডাকার ভঙ্গিমা, তা আমাকে অন্য কিছু বোঝায়। নবীজি বললেন, সাহাবী শোনো, আসলে আমি রাসূলুল্লাহ তোমাকে এখন যে কথাটি বলবো সেই কথার প্রতি তিনি সত্যি করলাম, বেশি প্রাধান্য দিলাম।
হে তরুণেরা, যুবকেরা, সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বিশ্ব নবীর দরবারে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সাথে কি বিষয়ে তিনি সত্যি করলেন? বিশ্ব নবী আমার বললেন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এ বাবা সাহাবী মুআয শোনো, পৃথিবীতে যদি আমার কোনো উম্মত উম্মতি একবার যদি শাহাদাতের বাণীটা পড়ে নেয়, একবার যদি একত্ববাদের স্বীকারটা করে নেয়, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এ বাবা সাহাবী মা শুনে রাখো, আমি বিশ্বনবী সরওয়ার কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, হারামাল্লাহু আলাইহিন নার। এ বাবা সাহাবী মা শোনো, আমার ওই উম্মত উম্মতের জন্য আমার রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা চিরতরে জাহান্নামের আগুনকে হারাম করে দেয়।
জোরে হয় না? আসলে হাদিসের ব্যাখ্যাটা এইরকম। যদি আলোচনা আমি এই পর্যন্ত করি, আপনি এতটুকুই বুঝে আপনি বলবেন নামাজের দরকার নেই, রোজার দরকার নেই, আর কোনো ইবাদতের দরকার নেই, কলেমা পড়লে জাহান্নামের আগুন হারাম, সার্টিফিকেট পেয়ে গেছি যখন রাতের বেলা শুয়ে শুয়ে অথবা কাজকর্ম করব, সকালবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা একবার করে কলেমা পড়ে নেব, জান্নাত অর্জন হয়ে যাবে। আর আগের হাদিসটাই ছিল মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। দেখুন, দাখালাল দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা। আল্লাহ এখানে আর একটা শব্দ, নবী আর একটা শব্দ আগে দিলেন ফা দাখালাল, ফা দিয়ে রাসূলুল্লাহ কিছু বুঝিয়েছে। বিশ্বনবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ফা, এই কলেমার দায়িত্ব, ফা দিয়ে দায়িত্বকে বোঝানো হয়েছে। কলেমার যিনি দায়িত্ব আদায় করবে ওই মানুষটা যাবে আল্লাহর জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। কলেমার দায়িত্বটা কি? আমরা পরের হাদিস দিয়ে কলেমার দায়িত্বটা রাসূলুল্লাহ থেকে আমরা ব্যাখ্যাটা নেব।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এবার আমি সাহাবী মুআয আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনার কাছে আমার প্রশ্ন, হুজুর একবার বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীতে কোন আপনার উম্মত উম্মতি আল্লাহর কোন বান্দা বান্দি তারা দুনিয়াতে নামাজ পড়বে না, রোজা রাখবে না, আল্লাহ আওকাত দিলে হজ করবে না, আল্লাহ আওকাত দিলে যাকাত দেবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করবে না, গরিবের প্রতি গরিবের প্রতি ইহসান করবে না, ছোটদের প্রতি স্নেহ করবে না, বড়দের প্রতি সম্মান প্রদান করবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু ওই মানুষটার ভিতরে কলেমা থাকবে। আপনার এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ওই মানুষটা তো জান্নাতে চলে যাবে। বিশ্বনবী আমার বললেন, এ বাবা সাহাবী মাআজ, তোমার এই উত্তরের জবাব দেবার আগে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে বাবা প্রশ্ন করব, একবার বলো এ বাবা সাহাবী মাআজ, তুমি কি বিবাহ শাদী করেছো?
বিয়ে করেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জি হুজুর আমি বিয়ে করেছি। নবীজি জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবী মাআজ একবার বলো, আমি বিশ্ব নবী জিজ্ঞাসা করি, হে বাবা সাহাবী মাআজ, যখন তুমি তোমার স্ত্রীকে বিবাহ করতে গিয়েছিলে, বিবাহের কিন্তু মূল বিষয় দুটো, মনে করুন খানা শাদী হলো না, খাওয়া দাওয়া হলো না, ভাই আমার দোস্ত আমার, বিয়েতে দোয়া হলো না, খুতবা হলো না, কোনো অ্যারেঞ্জমেন্ট হলো না, খালি ইজাবার কবুল হলো। বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ইজাবার কবুলের মধ্যে বিবাহ জায়েজ।
ইজাব মানে প্রস্তাব দেওয়া, কবুল মানে গ্রহণ করা। ছেলের পক্ষ থেকে প্রস্তাব যায়, অমুক গ্রামের ছেলে অমুকের ছেলে অমুক এত টাকা দেনমোহর ধার্যে তোমার সাথে বিবাহ করতে আসিয়াছে, মেয়ে তুমি বলো।
মেয়ে বলে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
তাহলে ছেলের পক্ষ থেকে এটা গেল প্রস্তাব যে তার বাড়ি কোথায়, তার নাম কি, তার বাপের নাম কি, কত টাকা
মোহরানা করা হয়েছে,
এইটুকু কথা হলো প্রস্তাব। আর মেয়ে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, অথবা আমি কবুল মানে গ্রহণ করা, কবুল মানে গ্রহণ। বিয়ের আসলে মূল বিষয় দুটো। তবে আমরা যে বিষয়গুলি আপনার খুতবা অর্থাৎ বক্তৃতা আমরা দোয়া করি, অবশ্যই রসুল বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ।
না, হে আমার উম্মত উম্মতি মনে রাখো,
তোমাদের তকদিরে ভালো মন্দ আল্লাহ লিপিবদ্ধ করেছেন, কিন্তু তোমাদের ওই খারাপটা, তোমাদের ওই ভালো মন্দটা তোমাদের তকদির থেকে পরিবর্তন হয় না। যদি হয় ইল্লা বিদুআ, দুয়ার ওসিলায় হয়। ওই জন্য আমরা দুয়ার একটা প্রাধান্য দিই। আল্লাহ ওদের সংসার জীবনে শান্তি দেন, ওদের সংসার জীবনে যেন কোনো মানুষ শয়তান, জিন শয়তান, বিভিন্ন শয়তানের কবল থেকে আপনি হেফাজত করুন। যদি তার কপালে লেখা থাকে শয়তানি ওয়াসওয়াসা, মানুষ শয়তান, জিন শয়তানের ধোঁকা থাকবে, এই দোয়ার ওসিলায় আল্লাহ তার তকদির পরিবর্তন করে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাকে হেফাজত করতে পারেন। এই জন্য দোয়া। আর দোয়া ও মাখফুল ইবাদা, নবীজি বলেছেন দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। দোয়া একটা ইবাদতের মধ্যে পড়ে, সেহেতু আমরাই উত্তম তরিকায় করি, অসুবিধা নাই, আরো ভালো। তবে মনে রাখুন, দোয়া হলো না, খুতবা হলো না, খাওয়া দাওয়া হলো না, ইজাব কবুল ঠিক তো বিয়ে জায়েজ, আর সব হলো ইজাব কবুল হলো না, বিবাহ জায়েজ নয়।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, এ বাবা সাহাবী মুআজ একবার বলো, আমি বিশ্বনবী তোমার কাছে জানতে চাই, এ বাবা সাহাবী মুআজ বলো, যখন তুমি তোমার বিবিকে বিবাহ শাদী করতে গিয়েছিলে ওই সময় তোমার বিবির কাছে তোমার পক্ষ থেকে ইজাব গিয়েছিল, এ বাবা সাহাবী মুআজ বলো, তোমার পক্ষ থেকে যে ইজাবটা ছিল ওই ইজাবটা কি ছিল বলো? সাহাবী মুআজ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সময় আমার নাম, আমার বাপের নাম, আমার কোথায় বাড়ি, আর কত টাকা আমার মোহরানা।
যেটা আমরা বলি, অমুক গ্রামের ছেলে, অমুকের ছেলে অমুক এত টাকা দেন মোহর ধার্য করিয়া তোমার সাথে বিবাহ করতে আসিয়াছে, ততটুকুই বললেন।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী আমার ওই সময় বললেন, এ বাবা সাহাবী মুআজ এবার আমার জিজ্ঞাসা বলো, তোমার ওই বিবিটাকে তুমি বিবাহ করে বাড়ি নিয়ে এসেছ? জি হুজুর, আমি বিবাহ করে বাড়ি নিয়ে এসেছি। বিশ্বনবী আমার জিজ্ঞাসা করে, হে বাবা সাহাবী মুআজ বলো, ওই বিবি কি তোমার সংসারের কাজকর্ম করে? জি হুজুর করে। কি কাজ করে একবার বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সে আমার পিতা মাতার খেদমত করে, আমার পিতা মাতা আমার জন্য সংসারের রান্না বান্না করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ঘরের সমস্ত কাজকর্ম সে করে। বিশ্বনবী আমার বললেন, এ বাবা সাহাবী মুআজ, এবার আমি বিশ্বনবী জানতে চাই, একবার বলো যে ইজাবের মধ্যে তোমার পিতা মাতার খেদমত, তোমার খেদমত, তোমার সংসারের কাজকর্ম করার কথা বলা ছিল না, এটা তোমার বিবির দ্বারাই করাও, এটা কি তোমার ইনসাফ হলো?
আচ্ছা, এবার সাধারণ নলেজে আসুন, সাধারণ কথা, আমি হাদিসের কথা নয়, হাদিসটা এই জায়গায় রেখে এবার আমি একটা ব্যক্তিগত মত আপনাদের কাছ থেকে নিই। আলোচনা বুঝবেন আর একটু আগালে আমরা কোথায় ভুল করছি।
ভাই মনে করুন আমি বিবাহ করেছি, বিবাহ করে বউ নিয়ে বাড়িতে এসেছি, আমার ইজাব কবুলটা ওই ছিল, আমার নাম, আমার বাপের নাম, আমার গ্রাম কোথায়, আমার মোহরানা কোথায়। আমার বিবি খুব চালাক, বুদ্ধিমান, তো আমার বিবি বিয়ে করে ঘরে নিয়ে এসেছি, সে বিবি বিবির মতনই আছে, ঘরে বউ নতুন বউ হিসাবে আছে। যদিও আমাদের এই পল্লী গ্রামে একটা রীতিনীতি আছে যে যখন বিয়ে করে ঘরে নিয়ে আসা হয়, ওই ঘরের নতুন বউটাকে তার দাদি নানি শিখিয়ে দেয়, সকালবেলা যখন হবে মা তুই ঝাড়ুটা খুঁজবি, ঝাড় দেওয়ার জন্য একটু দৌড়দৌড়ি করবি, হয়তো নতুন বউ তোর দিয়ে ঝাড়ু দিতে যাবে দেবে না, তবে তুই ঝাড়ুটা নিয়ে ঝাড়ু দেওয়ার জন্য তুই চেষ্টা করবি, বিছানাগুলো গুছাবি, তুই তোর শ্বশুর তোর শাশুড়ির হাতের একটু কাজ কাম করে দিবি, নাহলে লোকে খারাপ বলবে।
মনে করুন একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলি যাদের, যারা একটু ধনী পরিবারের, তারা হয়তো আর একটু একটু মডিফাই হয়েছে, তারা সমাজ থেকে আর একটু উন্নত বলে দাবিদার, তারা তখনও নয়, আরো কয়েকদিন ঘরের নতুন কাঁথার মতন, নতুন বিছানার মতন শোকেসে রাখতে চায়, রাখা অসুবিধা নাই। তো মনে করুন রেখেছেন। আচ্ছা, ওই বউটাকে রাখতে রাখতে একদিন, দুদিন, পাঁচ দিন, দশ বদন হয়ে গেছে। দশ বদন হওয়ার পরে এবার জোর থেকে ফেরার পরে ওই বউটাকে আবার সেই ঘরে আসার পরে ওই বউটা বউ হয়েই আছে। আচ্ছা, সমস্যা হবে না? হবে না? হবে। এখন আমি স্বামী হিসাবে আমার দায়িত্ব রয়েছে, যদিও সে আমার বউ, আমি মনে মনে ভাবছি হয়তো অল্প বয়সের মেয়ে, হয়তো সে ব্যাপারটা বুঝতে পারছে না। তো আমি তাকে বউকে একদিন ডেকে বলছি, শোনো আমার গিন্নি, তুমি আমার ঘরের বউ, তোমাকে বিবাহ করে নিয়ে এসেছি, আমার মা বাপ বুড়ো হয়ে গেছে, তুমি তাদের খেদমত করবে, রান্না বান্না করবে, কাজকর্ম করবে, এটা তো তোমার কাজ, এটা তোমার দায়িত্ব, এগুলো তুমি কাল থেকে করবে। বউ তখন আমাকে জবাব দিচ্ছে, দেখো স্বামী, তুমি আমাকে বিবাহ করেছো বলে আমার সব স্বাধীনতা কেড়ে নিতে পারো না, কারণ তুমি আমাকে বিবাহ করার সময় যে ইজাব, যে প্রস্তাব রেখেছিলে, সেই প্রস্তাবের মধ্যে কিন্তু বলা ছিল না কথাগুলো যে তুমি আমার বাড়িতে গিয়ে আমার মা বাপের খেদমত করতে হবে, আমার ঘরের কাজকর্ম গুছাতে হবে, রান্না বান্না করতে হবে, এগুলো কিন্তু বলা ছিল না, এগুলো আমি করতে পারবো না। আচ্ছা, যদি মেয়েটা বা বউটা যদি বলে ফেলে, খুব ভুল কথা কি বলেছে? কিছুটা হলেও তো সত্য কথা, কিছুটা হলেও সত্য কথা। এখানে মেয়েদের খুশি হওয়ার কিছু নেই। এই রকম যদি মেয়েরা করে, স্বামীদের কাছেও দাওয়াই আছে, স্বামীদের কাছেও দাওয়াই আছে। চলুন, আমিও দাওয়াই দিচ্ছি না, জাস্ট মূল যে কথাটি বোঝানো। আচ্ছা, এইভাবে যদি আমার ঘরের বউটা এইভাবে দশ দিন, বিশ দিন, এক মাস কাটায়, তারপরে আমার সিদ্ধান্ত কি হতে পারে? ডিভোর্স হবে, তালাক হবে। চলুন।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী মা শোনো, যে মেয়েটাকে বিবাহ করা হলো, এই মেয়েটা তোমার বাড়িতে যাবার পরে যে কাজের কথা, যে কাজ, যে কর্মের কথা, যে দায়িত্বের কথা তোমার ইজাবের মধ্যে ছিল না, কিন্তু ওই কাজ, ওই ইজাবগুলো, ওইগুলো না থাকার পরও তোমার বিবি তোমার ঘরে যাবার পরে তোমার সংসারের কাজকর্ম করে। তবে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, এটা কিন্তু ইনসাফ হলো না। সাহাবী মা এবার প্রতি উত্তর দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যখন ঘরে কোনো মেয়েকে বিবাহ করে নিয়ে আসতে হয়, ওই সময় ওই ঘরের বিবি ওই বউটাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই ইজাব আর কবুলের পরে তাদের নতুন করে সংসারের কথা বলতে হয় না। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, মেয়েরা যখন ওই ইজাবকে গ্রহণ করে তৎসময় সে বুঝেই নাই এই ইজাব গ্রহণ করার সাথে সাথে আমার তাকে স্বামী হিসাবে মেনে নিতে হবে,
তাকে স্বামী হিসাবে মেনে নিতে হবে। আর যখনই সে স্বামী হিসাবে মেনে নেবে, আমি সেই স্বামীর ঘরের বধূ, বউ, স্ত্রী হওয়ার কারণে আমার উপরে কিছু দায়িত্ব চলে আসবে। এটা বলা লাগে না, বোঝানো লাগে না। কবুল করা মানেই আমার সে স্বামী, আমি তাকে গ্রহণ করলাম। আর স্বামী হিসাবে গ্রহণ করার সাথে সাথে আমি তার স্ত্রী হওয়ার পরে আমার উপরে কিছু দায়িত্ব চলে আসে। আর এটাই তো বাস্তব।
হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আপনি আমি ঈমান গ্রহণ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে না, ইলাহা মানে রব, আল্লাহ ইলাহা মানে কোন ইলাহা মানে রব, লা মানে না, কোনো ইলাহা নাই, কোনো রব নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, আছে শুধুমাত্র ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রেজেকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, কোনো মালিক নাই। এ দুনিয়ার মুসলমানেরা, আমরা কলেমা পড়ার পরে এবার আমরা দায়িত্ব খুঁজে পেলাম না। ভাই আমার, দোস্ত আমার, যখনই আপনি একজন ইমানদার হয়ে গেলেন, যখনই আপনি একজন আল্লাহ পাকের বিশ্বাসী বান্দা হয়ে গেলেন, এ তরুণেরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এবার আপনাদেরকে কোরআন খুলতে হবে। মহান আল্লাহ পাক আমাদের দুনিয়াতে চলার জন্য আমাদের কাছে পাঠিয়েছেন আল্লাহর গাইড বুক আল কোরআন। কোরআন শরীফ থেকে আমার আল্লাহ আমাদেরকে বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীগণেরা, যারা আমি রব, আমি আল্লাহ, আমার উপরে ঈমান এনেছ, আমার উপরে বিশ্বাস করেছ, ও আমার ঈমানদার বান্দারা, না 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 না, ঈমান।